এইটাই দেখতে এসেছি, এখানে একটা ড্রাগন ফলের ক্ষেত।
এটা রওনা করে তুমি মিথ্যে কথা বললে।
কে মিথ্যে কথা বললো? তারপরে রুটি করব। মা ঘুমিয়ে রয়েছে, মাকে আর ডিস্টার্ব করতে চাইছি না আমি। চলো খোলো খোলো খোলো, ইয়ে।
বৃহস্পতিবার আর সোমবার পড়াবে না। বললাম তুই খুব স্মার্ট হয়ে গেছিস কর। কেন?
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আজকের ব্লগের পার্ট 2 নিয়ে। তো চলো স্টার্ট করলাম, দেখতে থাকো। ভিডিওর ইন্টারেস্টিং পার্টটাই তোমাদেরকে দেখাতে পারিনি ওই ব্লগ চ্যানেলে, তো দেখে নাও। এসে গেছে সোফার দোকানে, কারখানায় আর কি। এখানে এসে সোফার ওটা বানানোর জন্য, সোফার কারখানা, চারিদিকে শুধু সোফা আর সোফা। হয়ে গেছে, এবার যাই বাড়ির দিকে। হ্যাঁ, আর একটা জায়গায় যাব, দেখাচ্ছি তোমাদেরকে কোথায় যাব। এই দিকে এখানে এইটাই দেখতে এসেছি। এখানে একটা ড্রাগন ফলের ক্ষেত। এই জায়গাটা একটা আছে, আমি অনেক আগেই খবর পেয়েছি, কিন্তু কখনো আমি এখানে ফল হতে দেখিনি। তো ভেবেছিলাম এখন সিজন কিনা, জানি না কবে সিজন হয়, তবে এইভাবে হয়ে রয়েছে। খুব সুন্দর করে চাষ করেছে, আমি পয় পরিষ্কার করে। একটাও ফল দেখতে পাচ্ছি না কোথাও, পুরো গাছগুলো ঝুলছে। মানে পাগলের যেমন চুলগুলো হয় না, জটাধারী পাগল, সেই রকম দেখতে লাগছে গাছগুলো। বাদকুল্লাতে ইনি এই ড্রাগন ফল বিক্রি করতে গেছিলো, তো সেই জায়গাটার থেকে ওনার সাথে পরিচয়। উনি আমাকে বলেছিল, অ্যাড্রেস দিয়েছিল আর বলেছিল যে আমার জমি আছে ওখানে, তো আসতে পারো। তো আসবো আসবো করে এনার বাড়ি তো আমি জানি না, জমিতে এসে ওনাকে খুঁজি, তো সবসময় তো আর বসে থাকে না জমিতে। তো কয়েকবার আমি এসে খেয়াল করেছি, কিন্তু ফল আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি, আর ওই দাদাকে তো আর খুঁজেই পাইনি। তো যাই হোক, আমি মাঝে মধ্যে এসে জমিটার খোঁজ নিয়ে যাই, দু একটা যদি ফল থাকে, ভাগ্যে যদি জোটে তাহলে আমি নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো, কিন্তু সেটা আর হচ্ছে না। তো যাই হোক, জমিটা এই ড্রাগন গাছ দেখেই খুশ হয়ে যাচ্ছি, আসছি, দেখছি, বাড়ি যাচ্ছি। তো যাই হোক, যদি কখনো সৌভাগ্য হয় তাহলে তোমাদেরকে দেখাবো, আমি তো দেখবই, সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো আপাতত বাড়ি যাই, সন্ধ্যা হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা পড়ছে।
বাথরুমের টাইলস ফাইলসগুলো ঘষাঘষি করতে হবে, কারণ প্রচণ্ড নোংরা টোংরা হয়ে যায়, তো সেগুলো ইয়ে করার জন্য এই
মোটামুটি 2 সপ্তাহ পর পর করলে পরে আর জায়গাটা নোংরা হয় না। তাহলে এই যে মাসটা পরিষ্কার হবে।
2 সপ্তাহ পর পর, 2 সপ্তাহ পর পর, হ্যাঁ ঠিকই বলেছেন।
হ্যাঁ, একটু পর পর করলে অনেক আছে, টুক করে গেলাম বাথরুমে গিয়ে একটু স্নান করে একটু ঘষে দিই, তাহলে ঠিক আছে। রেগুলার অনেকে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেগুলার ঘষলে একটু কম মানে কষ্টে হবে, আর একদিন ঘষলে আবার অনেক ঘষতে হবে। এই স্নান করার সময় একবার করে ডলে দিলেই হবে। যাই হোক, আর একটা ইয়ে ইয়ে এটা কি বলে, এটাকে কি বলে জানো দাদা?
হ্যাঁ,
এটার নাম কি?
কোমোটের হেড বলে, কোমোট স্প্রে হেড।
কমোড স্প্রের হেড। তো এটা ভেঙে গেছে আর ওপরের ঘরেরটা, তো এটা নিয়ে নিলাম। পাইপ টাইপ সবই আছে, শুধু এটাই ভেঙে গেছে, শুধু এটাই নিলাম, নাহলে পুরো সেট নিলে আরও বেশি দাম, ফালতু কেন নিতে যাবো। আর এটা বাথরুমের দেয়াল টেয়ালগুলো ঘষার জন্য একটা লাঠি। রাস্তায় পোকা টোকা ভর্তি।
ওই জন্য ওই
এটা অর্ডার দিয়ে আসলাম, তো এটার দাম 2000 টাকা হচ্ছে। 2000 টাকা ভাবো আমি, এই সোফাগুলো মনে হয় কত 4000 টাকা মনে হয় করে কিনেছিলাম, আর এটা শুধু এই এটার দামই নেবে 2000 টাকা। তবে কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে
নাইগুলো ফটো এনে যায়,
খুব ভালো, যে স্পঞ্জটা দেবে খুব ভালো স্পঞ্জ।
নাইগুলো ফটো এনে যায়।
হ্যাঁ,
আসো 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 আসো
তো যাই হোক, এটা অর্ডার দিয়ে আসলাম, 100 টাকা কম নেবে বলেছে, 1900 টাকা নেবে। 200 টাকা কম বলেছিলাম, তো 100 টাকা কম নেবে বলেছে। আর বাকি অনেক কেনাকাটা করেছি, তো বাথরুমের এই ইয়েটা খারাপ হয়ে গেছে, ওইটা নিয়ে এসেছি একটা, কোথায় রাখলো।
আসো। ওই নে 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 না দাদা আসো আসো দাদা, ওরম করে না, আসো দাদা, ভালো, আসো আসো, তুমি আমার ভালো দাদা তো, আসো।
তো এই যে, তো প্লাস্টিক বলে খারাপ তা নয়, এই যে জলের এই পাইপের যেসব এই প্লাস্টিকের ইয়ে কল বলো, শাওয়ার বলো, এই ইয়ে হ্যান্ড শাওয়ার বলো, এইগুলো বলো না, সব কিন্তু প্লাস্টিকের কিন্তু দারুণ জল পড়ে, খুব ভালো হয়। কিন্তু এই যে প্লাস্টিকের কালারটার জন্য দেখতে ভালো লাগে না, তো সেই কারণে কেউ নেয় না।
কে খায় কে খায় কে খায়?
কিন্তু প্লাস্টিকের কল টলগুলো খুব ভালো জল পড়ে, এবং শাওয়ার প্লাস্টিকের যে শাওয়ারগুলো, ওগুলো দারুণ সুন্দর জল পড়ে।
তুতুন দাদা না? না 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 না, কে খায় কে খায় কে খায় কে খায়?
তো নিয়ে এলাম, আর কি করবো। শুধু পাইপটা কিনতে গেলে, পাইপটা দিয়ে সেট কিনলে ওই স্টিলের পাওয়া যেত, কিন্তু সে দাম তো অনেক বেশি পড়ে যেত, শুধু শুধু পাইপটা রয়েছে, তো এটা আমি নিজেই লাগিয়ে নিতে পারবো।
মা খায়, মা খায়। কে খায় কে খায় কে খায়? যে হাতে পাও না, লাঠি আমি বলবো। ওইটা সার, ওই যে ছান করার
আর বাথরুম পরিষ্কার করবার জন্য একটা লিকুইড এনেছি, আর
পটি করার একটা, পটি করার একটা।
একটা এই যে এটা ঘষার জন্য, আর একটা লিকুইড এনেছি, অ্যাসিড দিলে নাকি ওই ইয়ের ওই যে তোমার ওই মার্বেলের যে টাইলসের যে জয়েন্টগুলো থাকে না, ওখানে হোয়াইট সিমেন্ট দেওয়া থাকে, ওগুলো নাকি উঠে উঠে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, পাখি বলেছে।
তো সেই জন্য এই যে লিকুইডটা
ওটা লাগানো হয় এ পিছনে,
না
রোপ, তো এটা দিয়ে ঘষলে বেশ সুন্দর পরিষ্কার হবে এবং সব দিক রক্ষা থাকবে।
সোনা তোর।
ও এ পিছনে লাগানো হয় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে নাও।
আর আরেকটা জিনিস তো এনেছি একজনের জন্য, এখন তো দেবো না।
কি ভিতরে দেখো
হ্যাঁ দেখাবো তো, কিন্তু তুমি দাদাটা খেয়ে নাও, তুমি দাদাটা খেয়ে নাও তারপরে দেখাবো, তার আগে তো দেখাবো না।
তাতে খেয়ে ফেলো, তাতে খেয়ে ফেলো, তাতে খেয়ে ফেলো, নাহলে দেখাবে না কিন্তু। খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
কিষাণু ডোনার খুব ভালো খায়, ডোনার
না
ডোনাট।
ডোনার ভালো খাও?
হ্যাঁ
দাদাটা খেয়ে নাও তারপরে দেবো ডোনার। তোমার জন্য ডোনার এনেছি, অনেকদিন আগে, অনেকদিন ধরে বলছিল।
ব্লু কালার কিন্তু বলছি,
না না,
এই chocolate, black colour, chocolate colour, black colour, chocolate colour.
এটা হচ্ছে ডোনাট বলে। তুমি মিথ্যে কথা বললে
কে মিথ্যে কথা বললো? আমি তো মিথ্যে কথা বলিনি বাবা, আমি তো সত্যি কথাই বলেছি। একটু গরম করে খেতে হবে বাবা, মাইক্রোওভেনে একটু গরম করে নি তারপরে খেতে হবে।
না না না, ডোনাটটা আমার একটু ভালোই লাগে।
আরে গরম করতে হবে পাগল। দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি দেখি।
একটু বিয়ে করো না।
আরে এটা ইয়ে করে এরকম করে না,
ডোনাট কেমন?
ডোনাট কেক।
এই যে। আরে পাউরুটি দাঁড়া, এটা প্লেটের উপর।
ডোনাট।
এই দেখো চকলেট কিন্তু এটা, জানো তো?
হুম হুম, আমার এইগুলো লাগানো
ভালো খাও, ঠিক আছে। খাও তাহলে।
ভালো লাগে রে।
বাবা কি ভালো লাগে, ওরে বাবা।
তাহলে কি হলো বাবা?
তাতে কেন দুধ বিস্কুট খাইছে, এখন আবার এই না করে।
ডোনাট ভালো লাগে। বাবা ড্রাগনটা নাও,
কি করে খাবি তাহলে? চামচ নিয়ে নিলে হাত দিয়ে, হাত ধুয়েছিস?
হুম,
এখন বাবু খাবো।
এটা বের করে নিতে হবে তাহলে, উপরের উপর থেকে। বাবা শক্ত।
তুই চকলেটটা খেয়ে নিলাম, চকলেটটা একটু খেয়ে নিলাম।
ওই চামচ দেওয়া তাহলে।
না এটা এটা না,
না বন্ধ আছে,
ওনারা তো পরে কেন কথা, তুই কোলের মধ্যে তুই হাত ধরে লেখাই যেত, ও জীবনে শিখবে তুই ভাবস।
হাত দিয়ে লিখলাম না বাবা, নিজে নিজে লিখতে হবে।
ঠিক আছে, বন্ধ আছে, নিজে নিজে রাখবো। ডোনাট
কেক
ডোনাট।
কি?
না ডোনাট, ওদের ডোনাটের মতন লাগে, একদম ডোনাটের মতন।
তো মা আটা মেখে রেডি, রাত্রে করতে হবে রুটি, আর মাংস রয়েছে, আর বাবুর জন্য রয়েছে মাছ, তো সেটা দিয়েই হয়ে যাবে। তবে রুটিটা আমাকে করতে হবে, তো একাই রিস্ক নিয়ে নিয়েছি। চলো দেখা যাক একা পারি কি না পারি। হাতটা ধুয়ে নিয়েছি, হাত না তুলে নোংরা হাতে তো করা যাবে না, তাই না? রুটি লেচি, ঠিক আছে তাই না? চলো এই সাইড দিয়ে হোক, একদম পারফেক্ট কম হয়ে গেছে। না একটু আটা লাগবে মনে হচ্ছে, মা মনে হচ্ছে একটু বেশি। না চলো হয়ে যাবে, বেলার সময় আটা দিয়ে দেবো। রুটি বেলতে আগে বেলে নেবো, তারপরে রুটি করব। মা ঘুমিয়ে রয়েছে, মাকে আর ডিস্টার্ব করতে চাইছি না আমি। তো একা একা রুটি করা অভ্যেস আমার আছে। আচ্ছা দেখো হয়েছে, আর একটু আটা, চলো পারফেক্ট হতে হবে। চলো আবার কি হয়ে গেল রুটি। তো রুটি সব বেলে একদম রেডি করে নিয়েছি, একদম একা একা যেহেতু আগের থেকে রুটি বেলে নিয়েছি। তো এবার ভাজার প্রসেস চালু করে দিই। একদম। তো তিনটে তিনটে করে রুটি ভাজা আমার অভ্যেস, তো তিনটে করে রুটি ভাজা একদম পারফেক্ট, ঠিকঠাক ফোলে এবং ভাজাটাও ঠিকঠাক হয়। তো তিনটে দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে এবার ভেজে নিতে হবে।
তো ফ্রাই প্যানে করে ভাজছি আজকে, উল্টে দিয়ে। এবার এটা কি, চলো হয়ে গেছে। তো ফার্স্ট রুটি দেখি কেমন ফোলে। এটাই হচ্ছে চ্যালেঞ্জ, রুটি ফোলানো। তো ফুলছে তো না, এবার দেখা যাক। এবার যদি না ফোলে তাহলে আর কিছু করার নেই। চলো ফোলো ফোলো ফোলো, ইয়ে এই হচ্ছে ফুলে গেল রুটি একদম সুন্দর করে। এই হচ্ছে রুটি, পারফেক্ট রুটি। তো তিনটে তিনটে করে ভাজলে না এই ফ্যাসিলিটিটা আছে যে রুটি সব ফুলবে, এটা গ্যারান্টি। ইয়ে এই দেখো, দেখেছ কি সুন্দর ফুলছে। চলো মাংস একটু গরম করে নিলাম যাতে করে খাওয়াটা একদম জমে যায়। তো রুটি দিয়ে মাংস একটু গরম গরম মাংসটা না হলে বেশ জমবে না। তো সেই কারণে মাংসটা একটু, যেহেতু দুপুরের মাংস, তো একটু জ্বালিয়ে নিলাম, গরম একদম করে নিয়ে। এবার মাংসটা যেহেতু জ্বালিয়ে নিয়েছি, একটু মাছটাও একটু জ্বালিয়ে নেওয়া কর্তব্য, তাই না? তো মাছটাও একটু জ্বালিয়ে নিই। তো বাবু মাছ দিয়েই খাবে, মাছ যেহেতু ভালো খায়, আর মাংসটা তো বাবু খায় না, তোমরা খুব ভালো করেই জানো। তো মাছটা একটু জাল দিয়ে নিই। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছ, দেশি রুই কিন্তু এটা। তো মাছের ঝোলও গরম হয়ে গেছে, চলো এবার খেতে বসি। আমরা এনে নিচে বসেই খাবো। তো মাংসের ঝোলটা এই যে এখানে আছে, মাছের ঝোলটা এখানে রাখলাম। আতা নয় নাই, এই তো আতা। থালাটা অনেক আছে।
কৃষাণু মিত্র কি বলছে? তা ব্ল্যাক কালার দেবো তো, নিয়ে আসো।
ব্ল্যাক কালারের লাইট
কি জানি ব্ল্যাক কালার কি,
ওখানে 10 পিছনে
ব্ল্যাক কালারে খাবে নাকি রেড কালারে খাবে? খাক। হ্যাঁ তাহলে নিয়ে যাও,
তোদের কি খাচ্ছে? মাংস রলে যাওয়া কি খাচ্ছে?
ওই জায়গায় নিয়ে যেতে হবে,
মাংস নিয়েছে বলে।
বিছানা বেশি খাবে। নিয়ে গেছো? সোফার যে গদিটা অর্ডার করতে গেছিলাম না, ওখানে ওই গদিটা শুধু বলছে 2000 টাকা পড়বে। মানে পুরনো সোফার উপরে কাজ করা তো একটু চিন্তাই লাগছে যে 2000 টাকা দিয়ে ওই সোফার গদি করতে যাবো, পুরনো সোফা। তারপর ভাবলাম যে না চলছে তো ঠিক আছে, চলো লাগিয়েই নি। তারপরে মনটা একটু খুসখুস করছিল, তারপরে দেখলাম চলো দিয়ে দিলাম অর্ডার। তো 1900 টাকা নেবে, 100 টাকা কমই নেবে। তো যাই হোক, আর ড্রাগন ফল এই টাইমেই তো ওঠে মনে হয়, আমি জানি না। তো গেলাম, অনেকদিন আগেও একবার গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম জমিটা, কিন্তু এত কাছের থেকে দেখাইনি। তো আজকে সুন্দর করে তোমাদেরকে দেখালাম জমিটা। তো ফল কবে হয় তা কি জানি, কোনো রকম ফল হওয়ার তো পরিস্থিতি দেখলাম না। একটা ফল বা একটা ফুল কিছু তো দেখবো, কিছুই দেখলাম না। আর হ্যাঁ, অনেকের আমার ক্লিন অ্যান্ড ক্লিয়ার ব্লগ পছন্দ হচ্ছে না, তো কি আর করা যাবে। আমি ক্লিন থাকতে ভালোবাসি, ক্লিন ব্লগ করছি। তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে ভালোবাসা দেবে, আর যাদের ভালো লাগবে না তাদেরকে জোর করে আমি কি করে ইয়ে করবো। যারা নোংরামো দেখতে ইচ্ছা করবে তারা অবশ্যই নোংরা জায়গায় চলে যেতে পারো, আর যারা ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকতে চাও এবং ক্লিন ভিডিও দেখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করো। আর এখন থেকে যে বেশি বড় ব্লগ হয়ে গেলে আমরা দুটো চ্যানেলে পার্ট পার্ট করে দিয়ে দেবো, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট করে। তো অবশ্যই তোমরা তাতে খুশি হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসবো। তো চলো, বাই বাই।